আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MR business point থেকে জানাই সবাইকে স্বাগতম। যারা এমআর বিজনেস পয়েন্টকে দেখতেছেন, ফলো করতেছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে একটা ক্ষুদ্র ব্যবসার প্রক্রিয়া নিয়ে হাজির হয়েছে, সেটা হচ্ছে ডিম কেক তৈরির মেশিন। ডিম কেক তৈরির মেশিনটা হচ্ছে কি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এমআর বিজনেস পয়েন্টে। সেই ক্ষেত্রে যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য একটা গুড আইডিয়া হচ্ছে ডিম কেকের মেশিন। রাস্তার কাছেই বা যে কোনো শপিং মলের সামনে যে কোনো পয়েন্টে একটা টেবিলের উপরে রেখেও আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন। গাড়িও করে নেওয়া যায়, আমরা সবই করে থাকি। ওই ক্ষেত্রে এই মেশিনটা অপারেট করা খুবই সহজ। মেশিনটি হচ্ছে ম্যানুয়াল একটি মেশিন। মেশিনটা অপারেট করা খুবই সহজ। সেক্ষেত্রে প্রত্যেকটা লাইনের সাথে একটা করে চাবি আমরা ব্যবহার করেছি, খুব উন্নত মানের চাবিগুলো। চাবিগুলোর 2 বছর রিপ্লেসমেন্ট পাবেন। এবং মেশিনটা সম্পূর্ণ অ্যাসেস কোয়ালিটি হওয়াতে মেশিনটিতে জং আসে না। সেই ক্ষেত্রে মেশিনটা আমরা টেস্ট করতেছি। এই মেশিনটা আমাদের চলে যাবে অর্ডার অনুযায়ী নওগাঁতে। তো এরকম অ্যাভেলেবেল মেশিন আমাদের কাছে পাবেন, ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের যে কোনো মেশিন, অনেক ধরনের মেশিনই আমার বিজনেস পয়েন্ট আছে। তো যারা এই ডিম কেকের মেশিনটি সংগ্রহ করতে চান তারা অবশ্যই এমআর বিজনেস পয়েন্টে যোগাযোগ করবেন। এটা সম্পূর্ণ এলপি গ্যাসে চালিত এবং লাইনের গ্যাসেও চালানো যায়। এই যে আমরা এলপি গ্যাস দিয়ে ট্রাই করতেছি। মেশিনটি সম্পূর্ণ অ্যাসেস কোয়ালিটি, বডিটি অ্যাসেস, যাতে কখনোই জং আসবে না। এবং এই ডাইসগুলো কোরিয়ান ডাইস যেটা বলে থাকে, মাঝখানে গ্যাপগুলো একদম মিলানো, নিখুঁতভাবে প্রিমিয়াম কোয়ালিটির মেশিনগুলো আপনারা আমাদের কাছে পাবেন। ওই ক্ষেত্রে যারা এই মেশিনগুলো কানেক্ট করতে চান, তারা অবশ্যই স্ক্রিপ্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিজিট করবেন এমআর বিজনেস পয়েন্টের নিজস্ব কারখানা। সেক্ষেত্রে এরকম নতুন নতুন আইডিয়া পেতে, নতুন নতুন ব্যবসায়িক প্রক্রিয়া জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এমআর বিজনেস পয়েন্টকে ফলো করবেন। এবং এমআর বিজনেস পয়েন্টের নিজস্ব কারখানা আরও অন্যান্য মেশিন আছে, কেকের মেশিন, ভুট্টা ভাজা বা পপকর্ন ভাজার মেশিন, হাওয়াই মিঠাই মেশিন, চানাচুর তৈরি মেশিন। সেক্ষেত্রে আপনারা যারা নিতে চান, আমরা এই মেশিনটি ট্রাই করতেছি এই কারণে যে দূরে যাবে, যে কালিবিহীন, একদম কালি নেই, আমরা জ্বালিয়ে রেখেছি। সেক্ষেত্রে এই চুলাগুলোতে একদম কালি পড়বে না, এই যে আমরা জ্বালিয়ে রাখছি অনেকক্ষণ যাবৎ। তো এই ক্ষেত্রে যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির মেশিনগুলো নিতে চান তারা অবশ্যই আমার বিজনেস পয়েন্টে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।